ছেলেদের জন্য সব থেকে ভালো ফেস ওয়াশ কোনটি এবং ত্বক পরিষ্কারের পাশাপাশি মুখের ব্রণ দূর করবে এবং মুখের তৈলাক্ত দূর করবে। বাজারে হাজারটা ফেস ওয়াশের মধ্যে 90% ভাগই মহিলাদের জন্য, আর তাই পুরুষরা নিজেদের জন্য ভালো বা উপযুক্ত ফেস ওয়াশ খুঁজে পায় না। আর তাই আজ ছেলেদের কথা ভেবেই বিশেষ ভিডিও বানানো হয়েছে। এমনিতেই ছেলেরা বাড়ির বাইরে বেশি নিযুক্ত থাকে, আর তার ফলে পুরুষদের মুখে ধুলো ও নোংরা সংস্পর্শ বেশি আসে। কলকারখানায় বা পরিশ্রমের কাজে থাকা পুরুষদের বিশেষভাবে যত্ন নেওয়া উচিত তাদের মুখের ও ত্বকের। শুধুমাত্র ভালো সাবান দিয়ে স্নান করলেই যে সমস্ত পরিচর্যা করা সম্ভব হয় এটা কিন্তু একদম নয়। আর হ্যাঁ, সাবান কখনো মুখে লাগাবেন না, এটি অনেক ক্ষতি করে মুখের চামড়ায়। তাই আমাদের চাই বিশেষ কিছু ফেস ওয়াশ যা আমাদের মুখের ত্বকের স্বাভাবিক উজ্জ্বলতা ফিরিয়ে দিতে সাহায্য করবে। তো ছেলেদের জন্য সব থেকে ভালো ফেস ওয়াশ কোনটি এবং ত্বক পরিষ্কারের পাশাপাশি মুখের ব্রণ দূর করবে এবং মুখের তৈলাক্ত দূর করবে এমন সেরা 5টি ফেস ওয়াশ আসুন জেনে নিই। আমাদের লিস্টে সব থেকে নিচে 5 নম্বরে আছে Pond's man pollution out face wash. এই ফেস ওয়াশ তাদের জন্য যাদের ফেসে সব সময় তেল ছিটছিটে ভাব হয়ে থাকে এবং বেশিরভাগ সময় বাইরে রোদে কাজ করতে হয়, যেটার ফলে মুখে ধুলো বালি জমে মুখের কালার চেঞ্জ করে দেয়। এটি আপনার ফেসের অয়েলকে কন্ট্রোল করবে, সাথে ধুলোবালি পরিষ্কার করে, মুখকে উজ্জ্বল বানাবে এবং মুখকে ধোয়ার পর ঠান্ডা অনুভব করবেন। এবার আমাদের 4 নম্বরে আছে Nivea men all in one. এই ফেস ওয়াশটি সবসময় পুরুষদের মুখে ত্বকের জন্য যাদের তৈলাক্ত হওয়ার সবথেকে বড় ব্যাপার হলো এটি মুখের ব্রণ উৎপন্নকারী ক্ষতিকারক ব্যাকটেরিয়াকে মুখ থেকে দূর করে দেয়। তাই আপনার মুখে ব্রণ থাকলে ওতেও ভালো রেজাল্ট পেয়ে যাবেন। আপনি সাথে যদি ড্রাগ স্পট থাকে সেটিকেও দূর করে দেয় এটি। এবার আমাদের 3 নম্বরে আছে Himalaya man pimple clear neem face wash. এই ফেস ওয়াশের ভিতর দুটি জিনিস খুব সুন্দর বানায় এটিকে। সবার প্রথমে এর ভিতর নিম আছে আর সেকেন্ড আছে স্যালিসিলিক অ্যাসিড। এই অ্যাসিড কি করে? এটি আপনার ব্রণকে কমিয়ে দেয় আর লাল রঙের ব্রণ হয় না এটিকে ব্যবহার করলে। আর যাদের অলরেডি ব্রণ হয়ে আছে ওটিকেও কম করে দেয় ধীরে ধীরে। আর এটি সব রকম স্কিনের জন্যই। এর খারাপ দিক বলতে যদি আপনার পরিমাণ বেশি নিয়ে নেন, মানে একটু পরিমাণে নিয়ে ফেসে ব্যবহার করতে হবে, যদি আপনি বেশি নিয়ে নেন তাহলে মুখে যে কোনো জায়গাকে ড্রাই করে দেবে। আর এবার আমাদের দ্বিতীয় নম্বরে আছে Garnier Acno fight face wash. এটার সব থেকে ভালো জিনিস হলো এটিকে সব রকম স্কিনওয়ালারা ব্যবহার করতে পারবে। ব্রণের কারণে যদি বা অন্য কারণে মুখের ত্বকে বড় বড় ছিদ্র হয়ে থাকে ওটিকেও ঠিক করে। এর সব থেকে বড় কাজ হলো ব্রণকে শেষ করে মুখ থেকে। এছাড়াও আপনার ফেস যদি অল টাইম তেল ছিপছিপে হয়ে থাকে তবে অয়েলকে কন্ট্রোল করে দেয় এটি। আর এর সাহায্যে মুখের ত্বকের মধ্যে কালো কালো বিন্দু যা আমরা ব্ল্যাক হেডস বলি তাও দূর করে দেয় এটি। সব দিক থেকে ভালো।
খারাপ দিক বলতে কিছু নেই। এক নম্বরে যেটি আছে ওটি এর থেকেও ভালো। তবে চলুন জেনে নিই। প্রথম নাম্বারে আছে মস্ট্রিগার ফেস ওয়াশ। এটির প্রথম নাম্বারে আসার কারণ হলো এটিকে যে কোনো টাইপের স্কিনওয়ালারা ব্যবহার করতে পারবেন। যেমন অনেক স্কিনে কোথাও তেল বেরোয়, কোথাও ড্রাই থাকে, তো এমন অবস্থায় এটি তৈলাক্ত জায়গা থেকে তেল বের করে আর ড্রাই জায়গাকে ময়শ্চারাইজ করে। যখন আপনি এটি লাগাবেন ঠান্ডা ফ্রেশ অনুভব করবেন, কারণ এর ভিতর মেন্থল আছে। আর সবথেকে বড় কথা হলো হাইলাইট ব্রণের ব্যাকটেরিয়াকে মেরে ফেলে, যেটাই ধীরে ধীরে ব্রণ কমতে থাকে আপনার স্কিন থেকে। আর যাদের স্কিন খসখসে শুকনো হয়ে থাকে, এটি একবার ইউজ করলে 12 ঘন্টা মুখ ময়শ্চারাইজ হয়ে থাকবে। আপনার সব রকম স্কিনের লোকেরা ব্যবহার করতে পারবেন এবং আপনার হারিয়ে যাওয়া উজ্জ্বলতা ফিরিয়ে আনবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর ভিডিও এতটা দেখবার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।